আজকের ভিডিওটা কিন্তু অসম্ভব দরকারি, গুরুত্বপূর্ণ। আপনি চাকরি পাচ্ছেন না, খুবই খোঁজ করছেন, চাকরি পেয়েছেন, সেটাতে টিকতে পারছেন না, উপরওয়ালার প্রশংসা পাচ্ছেন না, আপনার পিছনে কেউ না কেউ লেগে আছে, আপনার চাকরিতে উন্নতি বা আপনার চাকরিতে ভালো লাগার জায়গাটা নেই, সেখানে আপনি কি করবেন? আপনি অ্যাফার্মেশন করবেন, মানে একটা অঙ্গীকার নেবেন। এবং এইটা যদি আপনি রোজ বলেন, সকালে চাকরি করতে যাবার আগে কোনো সময় বলে তারপরে আপনি যান, বা চাকরি না পেয়ে থাকলে রোজ বলুন, সেখানে দুবার করে বলুন, সকাল বিকেল, দেখবেন আপনার চাকরিটা হয়ে যাবে, ভালো চাকরি হবে। আপনি বলবেন আমাকে, আপনি কি ইয়ার্কি করছেন যে এরকম বললেই হয়ে যাবে? যেটা আমি পাইনি সেটা বলবো? নিশ্চয়ই বলবেন। এখনকার দিনে দেখা গেছে যদি আপনি ভালো কথা বলেন তাহলে সেইটাই ফলতে থাকে। বিশ্ব ব্রহ্মাণ্ড, চারপাশের পৃথিবী কিন্তু সেটা শুনে নিয়ে আপনাকে ফেরত দেবে। কেননা নিশ্চয়ই শুনেছেন একটা হিন্দিতে কথা আছে, সুপ সুপ বল, খারাপ বললেই বলিস না বলিস না, বলতে নেই, এটা আমরা শিখেছি। ঠিক সেরকমই ভালো কথাগুলো গুছিয়ে বলুন, অঙ্গীকার হিসেবে দেখবেন আপনার কিন্তু চাকরি হয়ে গেছে এবং খুব ভালো চাকরি আপনি করছেন। কিন্তু এমনি এমনি কিছু হয় না, এই করলাম তাতে আমির হয়ে যাও, যেগুলো আমরা বিজ্ঞাপন দেখি তাতে কিন্তু হয় না, একটু পরিশ্রম করতে হয়, তাছাড়া ভাগ্যের ব্যাপারটাও তো থাকে। কিন্তু এইটা নিয়মিত বললে কিন্তু দেখবেন আপনি একটা ভালো চাকরি পেয়ে যাবেন। এটা এখন একটা মিলিয়ন ডলার প্রশ্ন হয়ে গেছে, মানে চাকরি পাওয়াটাই একটা বিশাল মানে সমস্যা হয়ে গেছে। আমি বলে দিচ্ছি, এটা শুনে নিয়ে একটু লিখে নিন, আমি দুবার করে বলে দিচ্ছি, রোজ বলুন, ঠিক আছে? এক নম্বর, আমি একটা নতুন কাজের জন্য তৈরি। আমি একটা নতুন কাজের জন্য তৈরি। একে অ্যাফার্মেশন বলে। বিদেশ থেকে এটা আমরা পেয়েছি এবং এটা খুবই কাজে লাগছে, সারা পৃথিবীতে মানুষ এই ব্যবহার করছে। তাহলে এক গেল, লিখে নিন, আমি একটা নতুন কাজের জন্য তৈরি। আমি নতুন এই কাজের যোগ্যতা রাখি। আমি নতুন এই কাজের যোগ্যতা রাখি। তিন, আমি খুব খুশি। তিন, আমি খুব খুশি। চার, আমি নতুন কাজ বা চাকরি নিয়ে খুশি ও সদর্থক ভাবছি। আমি নতুন কাজ বা চাকরি নিয়ে খুশি ও সদর্থক ভাবছি, মানে ভালো ভাবছি, ঠিক আছে। পাঁচ, আমি খুব উত্তেজিত এই নতুন চাকরি নিয়ে। আমি খুব উত্তেজিত এই নতুন চাকরি নিয়ে। ছয়, আমি খুব খুশি ও কৃতজ্ঞ যে যেমনটা চাইছিলাম তেমনই চাকরি পেয়েছি। ছয়, আমি খুব খুশি ও কৃতজ্ঞ যে যেমনটা চাইছিলাম তেমনই চাকরি পেয়েছি। সাত, এই জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমার পছন্দের মতো চাকরি দিয়েছেন। সাত, এই জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমার পছন্দের মতো চাকরি দিয়েছেন। আট, এই চাকরিতে সব কাজ খুব সহজ লাগছে। এই চাকরিতে সব কাজ খুব সহজ লাগছে। নয়, খুব সহজেই নতুন চাকরি খুঁজে পেয়েছি। খুব সহজে এই নতুন চাকরি খুঁজে পেয়েছি। দশ, আমি সর্বদা যেমনটা চাই তেমনই চাকরি খুঁজে পাই। আমি সর্বদা যেমনটা চাই তেমনই চাকরি খুঁজে পাই। এগারো, ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড সহজেই সাহায্য করেছে আর আমি ম্যানিফেস্ট করে বা এই মনোকামনা করে চাকরি পেয়েছি। ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড আমি যেমনটা চাই তেমনই চাকরি খুঁজে পাই আর আমি ম্যানিফেস্ট করে বা মনস্কামনা করে এই চাকরি পেয়েছি। তারপরে হচ্ছে আপনার পনেরো, আমি আমার স্বপ্নের চাকরিতে কাজ করছি। আমি আমার স্বপ্নের চাকরিতে কাজ করছি। ষোলো, কি সুন্দর ভালো মাইনে আমি পাচ্ছি। সতেরো, কি সুন্দর ভালো মাইনে আমি পাচ্ছি। সতেরো, কি ভালো সহকর্মী এখানে আছে আমার পাশে। সতেরো, কি ভালো সহকর্মী এখানে আছে আমার পাশে। আঠেরো, কি সুন্দর পরিবেশ এখানকার। আঠেরো, কি সুন্দর পরিবেশ এখানকার। তারপরে উনিশ, আমার বস কি ভালো। আমার বস যিনি উপরওয়ালা তিনি খুব ভালো, বা আমার বস কি ভালো। এইটা রোজ সকালে এটা রোজ সকালে বলবেন। আরও একটা কথা বলবেন যে আমার এখানকার কাজ আমাকে খুব পরিতৃপ্ত করে। এখানকার কাজ আমাকে খুব পরিতৃপ্ত করে। আমার কাজের সবাই খুব তারিফ ও প্রশংসা করে। আমার কাজের সবাই খুব তারিফ ও প্রশংসা করে। একটা আধ ইঞ্চিও পাওয়া যায় না, গাছের পাতাটাও নড়ে ওই ওনার ইচ্ছে। সে ওনার ইচ্ছাটা কি? তিনি ভগবান হতে পারেন, আল্লাহ হতে পারেন, তিনি কি বলে গড হতে পারেন, কিন্তু এইটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনি দেবেন, তার ইচ্ছে ছাড়া কিছু হয় না। আপনি তার ইচ্ছে, তাকে জানান এই ইচ্ছেটা দুবেলা, দেখুন আপনার ভালো চাকরি হবে এবং হলেও আপনি ভালো থাকবেন। কারণ যেটা হওয়া উচিত সেইটাই আপনি রোজ মানে বলে আপনাকে ছিনিয়ে নিতে হবে ভালোগুলো। ধন্যবাদ, নমস্কার।